আপনাদের মাঝে চিরবিদায় দিয়ে চলে গেলেন আপনাদের প্রিয় একজন ব্লগার। তো আমরা সবাই দুঃখিত, তার জন্য সবাই দোয়া করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা স্টার্ট করতেছি হলো দুপুরও বলা যায়, সকালও বলা যায়, এখন প্রায় 12টার কাছাকাছি বেজে গেছে। তো 10টার দিকে সকাল হলো উঠে আমরা রান্নাবান্না করছি। তো রান্নাবান্না করছি, হঠাৎ হলো আমি মুরগি কাটতেছিলাম। তো হঠাৎ হলো আফুর শাশুড়ি মানে মাইমা ফোন দিছে আফুকে, মানে একটা দুঃসংবাদ দেওয়ার জন্য। আসলে মানুষের কখন কি হয়ে যায় কেউ আমরা জানি না। আসলে মৃত্যু কখনো বলে কয়ে আসে না, কখন কার কোন জায়গায় মৃত্যু হবে তা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। তো আপনাদের মাঝে আমরা অনেকে ভিডিও শেয়ার করি, বিনোদনমূলক ভিডিও শেয়ার করি বা আমাদের পারিবারিক জিনিস আপনাদের মাঝে শেয়ার করি। অনেক সময় আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে। তো আমরা এখানে কাছাকাছি কয়েকজন ব্লগার আছি। তো আজকে আমার এই ব্লগে আসার একমাত্র পার্সন হলো আমার ননাস। তার একমাত্র মানে তাদের সূত্র হলো হয়েছে তার শ্বশুরবাড়ি থেকে। তো তার শ্বশুরবাড়ির সবাই হলো ইউটিউবার, সবাই জানেন, তো সবাইকে চিনেন, সাবিনা আপু, মিম আপু, তিশা আপু, তানজিন আন্টি, বাপি ভাইয়া, এরকম মানে বাবু ভাইয়া, সবাই ইউটিউবিং করে, সবাই জানেন। তো তাদের থেকে আরও কয়েকজন আশেপাশে ইউটিউবার হয়েছে, বা আমরা যারাই কয়েকজন মানে নতুন আছি তাদের মধ্যে সবাই যারা ব্লগ করি এখন, তাদের ব্লগ তাদের থেকে আমাদের আপনারা দেখেন, চিনেন, শুনেন, জানেন। তাদের মধ্যে আমাদের ছোট কয়েকজন ব্লগারের মধ্যে একজন ব্লগার আজকে আমাদের চিরবিদায় দিয়ে না ফেরার দেশে চলে গেলেন, আমাদের সবাইকে কাঁদিয়ে। তো যার যা হারায় সেই বুঝে আসলে কতটা কষ্ট। আমরা যে দূরের একজন ব্যক্তি, তার ভিডিও দেখি বা ভিডিওর ক্ষেত্রে তারে চিনি বা তার সাথে দেখা হয়, কথা হয়, সেক্ষেত্রে আমরাই মেনে নিতে পারতেছি না যে আসলে মানে খবরটা শুনে আমাদের কতটা কষ্ট লাগতেছে, আর তার মানে পরিবার বা তার আত্মীয় স্বজনদের কাছে কেমন লাগতেছে তারাই একমাত্র বুঝতেছে। তো আমাদের বাড়ি থেকে হঠাৎ করে হলো ফোন আসছে আপু শ্বশুর বাড়ি থেকে, মানে মামা কল দিছিল আপুরে, হ্যাঁ খবরটা দিল। তো আপু তো এই বাসা কয়েকদিন যাবৎ সবাই জানেন। তো আপু আর মা গেছে হলো মানে ওই ব্যক্তিকে মানে বোনটাকে দেখার জন্য।
তো হ্যাঁ, আমাকে বলছিল, তো আমি হলো যাই নাই, যেহেতু বাসা একবারে খালি হয়ে যায় এজন্য আমি যাই নাই। মা আর আপু গেছে, আমি হলো বাসায় থেকে গেছি। তো আমারও যাওয়া উচিত ছিল, ইচ্ছাও ছিল যাওয়ার, কিন্তু তারপরও বাসায় যেহেতু কেউ নাই, একা একবারই, এজন্য হলো আর যাওয়া হয় নাই। আর আমার একটু কলেজে কাজ ছিল, এজন্য হলো বিশেষ করে যাওয়া হয় নাই। তো কলেজেও এখন যাব না, আর ভালো লাগতেছে না, যেহেতু দুপুর হয়ে গেছে। মা আপু একটু আগে গেছে সাপায়াতকে নিয়ে। তো মা আর আপু যখন খবর শুনছে তখন তো আমাদের খাওয়া দাওয়া সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছিলো সকালের। তো মা সাথে সাথে যাইতে পারতো, কিন্তু সাবিনা আপু হলো কল দিছে। প্রথমে ভাবছিল যে যেহেতু ছোট তার একটা মেয়ে আছে মান্নাত ছোট, তো ভাবছিল যে যাবে না। তার কিছুক্ষণ পরে হলো আপুরে কল দিছে যে যাওয়ার জন্য, ভাবি আপনারা রেডি হয়ে আমার জন্য ওয়েট করে আমি মানে যাব। তো তার জন্য হলো আপু মা তাদের জন্য অপেক্ষা করছে। তো সাবিনা আপুরা একটু আগে হলো গাড়ি নিয়ে আসছে, সেই গাড়িতে মা আর আপু গেছে, সম্ভবত দেখা থেকে আবার সাথে সাথে চলে আসবে। তো আমি হলো যাওয়ার পরে খাওয়া দাওয়া করলাম, থালাবাটি এখনও ধুই নাই, কাজকর্ম আছে। যেহেতু আমরা আপনাদের মাঝে ব্লগ করি, আপনারা আমাদের দেখেন ভালোবাসেন, এজন্য চিন্তা করলাম যে আপনাদের মাঝেও খবরটা দেওয়ার প্রয়োজন বা দেওয়া উচিত। তো আমাদের সেই ব্যক্তিটা হলো আমাদের মানে আমাদের মতোই ছোট্ট একটা ইউটিউবার আদুরি, তো অনেকে চিনেন, তো যারা না চিনেন তারা অবশ্যই আমার ইসের মানে তার আইডির নাম দেওয়া থাকবে, দেখে আসবেন। ব্যক্তিটা আসলে খুব ভালো ছিল, খুব ভালো মনে একজন মানুষ ছিল। আমি যে কয়েকদিন দেখছি বা কথা বলছি তাতে আমি বুঝতে পারছি যে আসলেই মানুষটা খুব সরল সোজা বা অনেক মানে ভালো একটা ব্যক্তি ছিল। তো সবাই দোয়া করবেন তার জন্য, যাতে সে জান্নাতুল ফেরদাউস মানে জান্নাত আল্লাহ নসিব করে। তো যদি তার কথা মানে যারা ব্লগ দেখেন তার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কষ্ট পেয়ে থাকেন, আসলে আমরা অনেক কিছু বলে ফেলি, অনেক কিছু হয়ে যায়, তো আপনারা কষ্ট পাবেন না, আমাদের ছোট মনে করে ক্ষমা করে দিবেন। আসলে অনেক সময় অনেক কিছু হয়ে যায়, আমাদের অজান্তেও হয়ে যায়, আর জানার মানে আমাদের জানার শর্তে হয়ে যায় অনেক সময়। তো যাই হোক, মানুষের কখন মৃত্যু হয়ে যায়, আজকে আমি আপনার সাথে কথা বলতেছি, একটু পরে আবার আমার এই সংবাদটা শুনতে পারেন। তা আল্লাহ পাক একমাত্র ভালো জানে, আমরা এগুলা ব্যাপারে কেউ জানেন, জন্ম মৃত্যু বিয়েগুলা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন, আমরা কেউই জানি না আসলে। তো আদুরির জন্য সবাই দোয়া করবেন যাতে সে হ্যাঁ জান্নাত নসিব করে। তো তাদের পরিবারের জন্য দোয়া করবেন। আসলে কথা বলতে পারতেছি না, আমারও খুব খারাপ লাগতেছে সত্যি কথা, মানে কথাটা শোনার পরে আসলে মানুষ তো কি হয়েছিল আমি যতটুকু জানতে পারছি ততটুকু আপনাদের বইলা দেই। হঠাৎ করে নাকি স্ট্রোক করছিল। তো দেখেন এতটুকু বয়সেও স্ট্রোক করে মানুষ মারা যায়। তো হ্যাঁ, সম্পূর্ণটাই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। তো দেখতে থাকুন ভিডিওটি। আর অনেক দিন পরে হলো আপনাদের মাঝে ব্লগ শেয়ার করি। এই মাসে আসলে কোনো ব্লগে আপনাদের মাঝে ওরকমভাবে শেয়ার করা হয় নাই, কারণ প্রচুর পরিমাণে গরম, আবার হলো কারেন্ট থাকে না ঠিকমতো। বিশেষ করে আমাদের এই সাইডটাতে অনেক বেশি কারেন্ট মানে যাওয়া আসা করে, যাওয়া আসা বলতে থাকেই না সারাদিন। তো কালকে হলো সেই 7টা বাজে কারেন্ট গেছে, মাগরিবের আজানের পরে হলো কারেন্ট আসছে। তো এরকমই কয়েকদিন যাবৎ হইতাছে। তো কারেন্ট না থাকলে এমনি যেহেতু গরম, আবার থাকে না কারেন্ট, এজন্য ভালো লাগে না। আর কয়েকদিন হলো কলেজে দৌড়াদৌড়ি করতে হইছে। তো কালকে হলো কাজটা সম্পূর্ণ হইছে। তো আরেকদিন কলেজে গেলেই পুরো সাকসেস, মানে সম্পূর্ণ হয়ে যাবে। মানে কম্পিউটারের কাজটা হলো সম্পূর্ণ হয়ে গেছে, এখন শুধু কলেজে কাগজটা জমা দিয়ে আসলেই হবে। তো সব কিছু মিলে আপনাদের মাঝে হলো কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, আর আমার এক্সাম গেছে। মাঝে মাঝে চেষ্টা করছিলাম যে ভিডিও শেয়ার করার জন্য, তো যেহেতু কারেন্ট থাকে না, নেটওয়ার্কে প্রচুর পরিমাণে প্রবলেম করে, সেজন্য আপনাদের মাঝে কোনো ভিডিও ওরকমভাবে শেয়ার, হয়তো বা দুই একটা ভিডিও শেয়ার করছিলাম। তো এখন থেকে যেহেতু আমার এক্সাম শেষ, কাজটাও শেষ, এজন্য এখন ফ্রি আছে, এখন থেকে কন্টিনিউ চেষ্টা করবো আপনাদের মাঝে ভিডিও শেয়ার করার জন্য। তো দেখবেন, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আসলে বুঝতে পারবেন। আর আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আল্লাহ আমাদের সহি সালামতে রাখে, যে যেখানেই থাকি ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, এই কামনা করবেন। আমরাও এই কামনা করি আপনাদের জন্য। যেহেতু আপনারা আমাকে আপনাদের পরিবার হিসেবে মেনে নেন, বা আমাদের ইউটিউবারদের, বা আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকেও কিন্তু আমরা একটা পরিবারেই মনে করি। কারণ কোনো কিছুর মাঝখানে কিন্তু আপনাদের থেকে উপদেশ নেই, আপনাদের জিজ্ঞেস করি বা ভালো মন্দ আপনাদের জানাই। তো সেক্ষেত্রে আপনারা আমাদের ভালোবাসেন, আমরাও আপনাদের অনেক বেশি ভালোবাসি। তো সবাই সবার জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। তো দেখতে থাকুন ভিডিওটি।
এ বাবা আরে কি করছে অনেক হেন্দা আইবো। কত দিগুন আল্লাহ। ওই ওইখানে।
লাইটটা জ্বালায় ফাটাই দিল। পোকা করছেন ভিতরে ঢুকাইবে না, বিদেশ না যেই করা উচিত না বাবা। বাবা না, সত্যি কথা হয়ে অনেক লাভ হয় জানেন, কতই ঘুমিয়ে দিয়া হয়। ঘুমে দিয়ে আমার মাথায় বোঝে তেল গুলো পানি লনা আমি যাই না দিই, কেউ দেয় না বাবা। আলু উঠুন দাও ভাঙ্গা কি করে যা।